Don't worry, he will recover soon.
যুবরাজকে চোখের ইশারায় তাকাতে দিয়ে ডক্টর নিকোলাস প্রস্থান নিলেন। যুবরাজ নিজেকে ঢাটস্থ করে ডক্টরের পিছু পিছু আইসিইউ রুমের দিকে দ্রুতপদে অগ্রসর হলো। লাইফ সাপোর্টারের সকল মেশিন, অক্সিজেন মাস্ক আরও যাবতীয় যন্ত্রপাতি খুলে নর্মাল একটি কেবিনে শিফট করা হলো রেহানকে। যুবরাজের ধারণাই সত্যি হয়েছে, রেহান ব্রেন ডেথ নয়, তার শারীরিক কন্ডিশন আগের তুলনায় অনেকটাই ভালো। মুখের পুড়ে যাওয়া বিকৃত অবস্থা ছাড়া আর বাকি কন্ডিশন পুরোপুরি ওকে। এখন শুধু জ্ঞান ফেরার পালা। বাকি ডক্টরদের মধ্যে রেহানের অবস্থা নিয়ে যতটা খুশি দেখা গেল, যুবরাজের মধ্যে তার সিকিভাগও দেখা গেল না। কিছুক্ষণের মধ্যেই রেহান খুবই ধীরে ধীরে নিজের পায়ের আঙ্গুলি আর হাত নাড়াতে সক্ষম হলো। সে দৃশ্য দেখে বাকি ডক্টরসদের মুখের হাসি প্রশস্ত হলো, কিন্তু যুবরাজের ভয় দ্বিগুণ হারে বাড়তে লাগলো। একসময় যুবরাজের বুক ভার হয়ে দুই পা অসাড় হয়ে এলো। বলহীন মানুষের মতন পাশে থাকা চেয়ারে ধপ করে বসে পড়ল যুবরাজ।
Doctor Yufi, are you okay?
নার্সের চিকন সুরের উদ্বিগ্ন আওয়াজ যুবরাজের কর্ণকুহারে পৌঁছাল না। সে শুধু রেহানের কথা ভেবে চলেছে।
রেহান, তুই অবস্থা সহ্য করতে পারবি তো? নিজের নিখুঁত সুদর্শন চেহারা হারিয়ে নিজেকে কিভাবে ধরে রাখবি তুই? আমি তোকে সামলাতে পারবো তো?
যুবরাজের মনের ভয় প্রবীণ ডক্টর নিকোলাস সহজেই বুঝে গেল। রেহানকে দ্রুত হাতে কিছু ইঞ্জেকশন পুশ করে যুবরাজকে এক প্রকার বগলদাবা করে কেবিনের বাইরে নিয়ে এলো।
Doctor UD, don't worry, এখন এসব কোনো চিন্তারই বিষয় নয়। আজকাল চিকিৎসার বিজ্ঞান অনেকটাই এগিয়ে গিয়েছে। গডের কাছে গডের কাছে প্রে করুন, সে জানে বেঁচে আছে। চেহারা সে তো চাইলেই পরিবর্তন করা যায়।
ডক্টর নিকোলাসের স্মিত হাসিযুক্ত মুখের দিকে তাকিয়ে যুবরাজ বলে উঠল,
যখন সে সুস্থ ছিল সে একজন সুদর্শন পুরুষ ছিল। আজ তার চেহারা কুৎসিত, অহংকারের ন্যায়। এটা সে কিভাবে মানবে ডক্টর?
যুবরাজের হতাশা কমাতে ডক্টর নিকোলাস নিজের ওয়ালেট বের করে তার থেকে একটা কার্ড বের করে যুবরাজের হাতে দিল।
He is my friend and also a plastic surgeon. শারীরিক পুনর্গঠন বা রূপবর্ধক তার বা তার বাঁ হাতের খেল। শুধু আমার পরিচয় দেবে, আর কিচ্ছু লাগবে না। I am sure you will not be disappointed.
ডক্টর নিকোলাসের হাত থেকে কার্ডটি নিয়ে যুবরাজ কিছুক্ষণ উল্টে পাল্টে দেখল। এরপর চকচকে চোখে ডক্টরের দিকে তাকিয়ে অধিক উৎসাহের সহিত বলে উঠল,
Thank you doctor, thank you. I am responsible for his condition. আমি কোনোভাবেই তার এই অবস্থা মেনে নিতে পারছি না। বারবার নিজেকে চরম দোষী মনে হচ্ছে। আমি তার হতাশার বিষাদগ্রস্ত হীনমন্যতায় ভোগা চেহারা কখনোই সহ্য করতে পারবো না। তাকে খুশি রাখার জন্য আমি সবকিছু করতে রাজি আছি।
ডক্টর নিকোলাস যুবরাজকে আশ্বস্ত করে কেবিনে ঢুকে গেলেন। একটু পর যুবরাজ দ্রুতপদে কেবিনে ঢুকে রেহানের জ্ঞান ফেরার প্রতীক্ষা করতে লাগলো। নির্দিষ্ট সময় পার হওয়ার পরও রেহান যখন চোখ মেলে তাকালো না, তখন সকলের মনে দ্বিতীয় ভয় জেঁকে বসল।
ডক্টর রেহান কি কোমায় চলে গেল?
ডক্টরের মুখাবয়ব দেখে যুবরাজ যা আন্দাজ করার তা করে ফেলল। বিচলিত উদ্বিগ্নতা কাটিয়ে রেহানের বেডের কাছে এসে হাত টেনে ধমকে উঠল যুবরাজ।
এই ওঠ, অনেক হয়েছে তো নাটক বাজে। এসব হাইড অ্যান্ড সিক মোটেও ভাল লাগছে না। এক থেকে তিন পর্যন্ত গুনব, এর মধ্যে না উঠলে চিরতরে যে গোটা সব পথ বন্ধ করে ফেলবো, বলে দিলাম।
যুবরাজের এমন হুঙ্কারে পাশে থাকা ডাক্তারগুলো নড়ে চড়ে উঠল এবং যুবরাজকে শান্ত করার চেষ্টা চালালো। কিন্তু যুবরাজ কি সেসব শোনার পাত্র? ডক্টরসদের সকল নিষেধাজ্ঞা অমান্য করে পুনরায় টেনে বালিশে হেলান দিয়ে রেহানকে বসিয়ে নাসারন্ধ্র চেপে ধরল যুবরাজ। এটা দেখে ডক্টর নিকোলাস চিৎকার করে উঠল,
You will not be disappointed. Doctor, Doctor Yuvi, are you mad? Please come down, come to your sense.
কিন্তু এসব কিছু যুবরাজের কানে গেল না, সে তার কাজে অনড়। এভাবেই কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পরে রেহান ডাঙায় তোলা মাছের মতো তরপাতে লাগলো। যুবরাজকে পাগল খেতাব দিয়ে কিছুটা রাগত হয়েই ডক্টর নিকোলাস আর তার সহযোগী যুবরাজকে টেনে রেহানের থেকে দূরে সরাতে চাইল, কিন্তু অসুরসম যুবরাজকে কিছুতেই এক চুলও নাড়াতে পারল না। টানা হেঁচড়ার এক পর্যায়ে রেহান পুড়ে যাওয়া কুচকানো চোখের পাতা কিঞ্চিত মেলে তাকিয়ে ডান পা ছুটতে লাগলো। এবার যেন যুবরাজ স্বস্তির শ্বাস ফেলল।
আমি জানতাম তুই কোমায় যাসনি, শুধু শুধু আমাকে হয়রানি করার ধান্দা করেছিলিস, তাই না?
কিছুক্ষণ সময় অতিবাহিত হবার পর রেহান ধীরে ধীরে চোখ মেলে তাকালো এবং হাত পা ভালো মতো নাড়াতে সক্ষম হলো। বহু চেষ্টা করে কথা বলতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বের হলো না। এবারও যেন যুবরাজ অধৈর্য হলো।
তোকে কি কথা বের করানোর জন্য গলাটা ধরতে হবে নাকি? গলার ভেতর এক হাত ঢুকিয়ে দেব?
যুবরাজের কথা শুনতে পেয়ে অজ্ঞজনক খানিক হাসল রেহান। এরপর অনেক কষ্টে জড়িয়ে যাওয়া নিভু নিভু কণ্ঠে শুধালো,
আমি দেখতে অনেক বিশ্রী হয়ে গেছি, তাই না?
কি বলেছ তুই বিশ্রী হয়েছিস? যার মন সাফ পরিষ্কার সে কি কখনো বিশ্রী হয়? তুই আগের থেকে আরো বেশি সুদর্শন হয়েছিস।
মিথ্যে সান্ত্বনা দিচ্ছিস?
আমাকে কখনো মিথ্যে বলতে শুনেছিস?
ডক্টর ফাইয়াজ আমাকে অ্যাসিড দগ্ধ করেছে।
বাহ্যিক সৌন্দর্য কি মানুষের সবকিছু রেহান? তুই তো ভেতর থেকে সুন্দর, বাইরের সৌন্দর্যে কি আসে যায়?
আমি কুৎসিত হয়ে গেলাম, আমাকে সকলে ঘৃণার নজরে দেখবে।
তোকে আমি আমার মন মতো নতুন চেহারা দেব, নিবি?
আমি আয়নায় একবার আমাকেই দেখতে চাই।
হুম হুম, একদম না। সময় এলে অবশ্যই দেখবে।
দিনের সূর্য অস্তমিত হয়ে সন্ধ্যা গড়িয়ে রাত নেমেছে কিছুক্ষণ আগেই। জাহাজের ভোঁ ভোঁ শব্দ আর সমুদ্রের কলকল ধ্বনি ছাড়া আর কোনো শব্দ কর্ণপাত হচ্ছে না। থেকে থেকে জাহাজের ভেতর থেকে টুংটাং শব্দ ভেসে আসছে। জাহাজের কেবিনে সেরকম শীত অনুভূত হচ্ছে না, তবে বাইরে হালকা শরীর শিউরে ওঠার মতো ঠান্ডা। পুরোটা আকাশ থালার মতো বড় রূপালি চাঁদ আর তারার ঝিকিমিকিতে পরিপূর্ণ। অনেক দূরে কয়েকটা মাছ ধরা জাহাজের ক্ষীণ আলোর ঝলকানি চোখে লাগছে। রেহানকে নিয়ে জাহাজের পব ডেকে একটা কাঠের বেঞ্চিতে বসে আছে যুবরাজ। যুবরাজের হাতে ম্যাগানের দামি ফোনখানা ধরা, তাতে মেয়েটির হাস্যজ্বল একটি ওয়ালপেপার। এতক্ষণ রেহান যুবরাজের থেকে খুঁটিয়ে খুঁটিয়ে সব ঘটনা শুনে লম্বা একটা দীর্ঘশ্বাস ফেলল শুধু।
Take the coffee.
জাহাজের ভেতরে থাকা কোরিয়ান ছেলেটা দুই হাতে দুটো কফি মগ নিয়ে দাঁড়িয়ে যুবরাজের উদ্দেশ্যে কথাটি বলে চুপচাপ দাঁড়িয়ে রইল। ছেলেটির নাম পার্কসুক। ছেলেটি খুবই অমায়িক। জাহাজে এসেছে পর্যন্ত ছেলেটি রেহানা যুবরাজের জন্য অনেক করেছে। ছেলেটির বয়স আর কতই বা হবে, বাইশ কি তেইশ, কিন্তু কাজের বেলায় সে প্রাপ্তবয়স্ক পুরুষকেও হার মানাবে। পার্কসুক এর কণ্ঠ শুনে রেহান দুই হাতের আজলায় তার মুখ ঢেকে ফেলল। এই দৃশ্য দেখে যুবরাজের হৃদয় মুষড়ে উঠল। রেহান অপ্রস্তুত হয়েছে ভেবে পার্কসোকের থেকে কফির মগ দুটো নিয়ে তাড়াতাড়ি ছেলেটিকে বিদায় করে দিতে চাইল। যুবরাজের হাতে একটা কফির মগ দিয়ে পার্কসুক রেহানের সামনে এসে দাঁড়িয়ে রেহানের হাত টেনে মুখ থেকে সরিয়ে কফি মগটি রেহানের হাতে দিতে দিতে ভাঙা ইংরেজি আর কোরিয়ান মিলিয়ে বলে উঠল,
প্লিজ দোস্ত, Hide your face. কিসের লজ্জা তোমার? মনের সৌন্দর্যের কাছে বাহ্যিক সৌন্দর্য যে বড্ড ঠুনকো। মরে গেলে কিছুদিন বাদেই তোমার চেহারা মানুষ ভুলে যাবে, কিন্তু তোমার আচরণ, উদারতা, ভালো ব্যবহার সব কিছু আজীবন মনে রাখবে। তোমাকে তো মোটেও আমার কাছে কুৎসিত লাগছে না, বরং তোমাকে দেখে আমার হিংসে হচ্ছে যে কেন গড আমাকে তোমার মতো করে সৃষ্টি করলো না।
একদমই কথাগুলো বলে রেহানের মুখের পানে অধীর আগ্রহ নিয়ে ছোট ছোট চোখে তাকিয়ে রইল পার্কসো। ছেলেটির মুখের এমন সুন্দর অর্থপূর্ণ কথায় রেহান তার আরেকটা হাত মুখ থেকে সরিয়ে ছেলেটির মুখের দিকে দৃষ্টি দিল। এরপর কফি মগে চুমুক দিয়ে নিজের চোখ, ঠোঁট আর পুরো মুখমণ্ডলে হাত বুলালো। আফসোসের সুর নিয়ে রেহান ধীর কণ্ঠে বলে উঠল,
আমার ঝলসানো মোটা বিকৃত যেই ঠোঁট দুটো দেখতে পাচ্ছ, এটা মোটেও এমন ছিল না। এই হাড্ডিসার গালগুলো ছিল চকচকে মসৃণ, আর চোখটা।
কথা শেষ করার আগেই রেহানের গলা ধরে এলো। অনেক কিছুই বলতে চাইল, কিন্তু শারীরিক অসুস্থতা আর মনোকষ্টে কিছুই বলতে পারল না। পাতাহীন পাপড়িহীন চোখ দুটো দিয়ে ক্রমাগত জলের ফোয়ারা ঝরতে লাগলো শুধু। রেহানের কান্না দেখে পার্ক সোক তার ওয়ালেট থেকে একটি ছবি বের করে রেহানের সামনে ধরল। চেহারাটা জঘন্যভাবে নষ্ট হওয়া আর মাথার চুলগুলো পর্যন্ত ভয়ঙ্কর হয়ে রয়েছে। নাক, চোখ, মুখ কিছুই অনুমান করা যাচ্ছে না। যুবরাজ জিজ্ঞাসু ভঙ্গিতে ছেলেটির দিকে তাকাতে ছেলেটি সিক্ত আবেগ জড়ানো কণ্ঠে বলে উঠল,
সে আমার বোন সোহি। গত বছর নিউ ইয়ারের সময় বাজি ফোটাতে গিয়ে কাপড়ে আগুন ধরে সে এভাবেই বিশ্রীভাবে পুড়ে গিয়েছিল। আমার পরিবার অত্যন্ত দরিদ্র, এজন্য আমরা তাকে ভালো করে চিকিৎসা করাতে পারিনি। কিন্তু আমরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছিলাম যেন অলৌকিকভাবে সে ভালো হয়ে ওঠে। কিন্তু দরিদ্র মানুষের কপাল কি আর এত ভালো হয়? সৃষ্টিকর্তা আমাদের প্রার্থনা শোনেননি। এবার সাহায্য এবার জাহাজে আসার আগে আমার বোন এই দুনিয়া ত্যাগ করেছে। কিন্তু আমি আমার পরিবার কেউ কাউকে আজও বলতে পারিনি, কারণ সে মনের দিক থেকে ছিল সৎ, ভালো, উদার, আর তার হৃদয় ছিল মানুষকে নিদারুণ ভালোবেসে যাবার মতো পরিপূর্ণ। আমরা সবসময় চাইতাম তার চেহারা বিকৃত হয়েছে তো কি হয়েছে, তবু সে বেঁচে থাক, কিন্তু সে থাকেনি।
কথাগুলো বলতে বলতেই ছেলেটি হু হু করে কেঁদে উঠল। ছেলেটির কান্নায় যুবরাজের চোখ ভিজে উঠল। দ্রুত হাতে নিজের চোখ মুছে ছেলেটিকে সান্ত্বনার বাণী ছুড়ে আপাতত শান্ত করতে চাইল।
সাগরের গর্জনে আর শূন্য নীলাকাশে পার্কসোক আর রেহানের কান্না মিলেমিশে বিলীন হয়ে গেল নিমেষে। শুধু সাক্ষী হিসেবে রেখে দিল দূর আকাশের চাঁদ আর যুবরাজকে। মাসখানেক গড়িয়ে গিয়েছে, যুবরাজের কোনো খোঁজ পাত্তা নেই। শেরহাম তার ঢাকার বাড়িতে এসে পুরো শহর চষে বেরিয়ে যুবরাজকে খুঁজে চলেছে। নিজের টাকার পাওয়ার খাটিয়ে বিমানবন্দরে পর্যন্ত খোঁজ নিয়েছে। যুবরাজের ছবি দেখিয়ে মানুষ লাগিয়ে খোঁজা হয়েছে শহর থেকে গ্রামান্তরে, কিন্তু ফলাফল শূন্য। নিজের গায়ের কোট রাগের তোড়ে মেঝেতে আছাড় মেরে উইস্কির বোতল নিয়ে ইজি চেয়ারে হেলান দিয়ে বসে পড়ল শেরহাম। উইস্কির বোতলের ক্যাপ খুলে সেগুলো ঢকঢক করে গলায় চালান দিয়ে নিজের চুল টেনে ধরে চোখ বন্ধ করে ভাবতে লাগলো।
আমাকে ডস দিয়ে তুই বড্ড ভুল করে ফেললি স্কাউন্ড্রেল। পাতাল থেকে হলেও তোকে খুঁজে বের করবো আমি। তুই আমার আজকের শিকার নোস। যেদিন তোর জন্ম হয়েছে না, না চাইতেও সেদিন থেকেই তুই আমার শিকার হয়েছিস। তোকে বারবার শেষ করতে চেয়েও করতে পারছি না। এই ব্যর্থতা এত সহজে আমি মানবো না।
আরও কিছু ধীর কণ্ঠে বিড়বিড় করতে করতে ঘুমের কোলে ঢলে পড়ল শেরহাম। অনেক চোর পুলিশ খেলেছে সে, এবার একটু বিশ্রাম প্রয়োজন। খুব ক্লান্ত লাগছে, খুব। কিন্তু চাইলে কি সুখ নিদ্রায় ডুব দেওয়া যায়? যার জন্ম শয়তানের আতুর ঘরে, তার আবার শান্তি কিসের? শেরহাম ঘুমে তলানির সাথে সাথেই পকেটে থাকা ফোনটি বিকট শব্দে বাজতে লাগলো। ইচ্ছে থাকা সত্ত্বেও সে ঘুমাতে পারল না। নিভে যাওয়া কণ্ঠে অস্পষ্ট বিশ্রী গালাগাল করে স্ক্রিনে নিজের বাপের নম্বর দেখে বিচলিতে চোখ মুখ কুঁচকে এলো তার। এক প্রকার বাধ্য হয়ে ফোন রিসিভ করে বলল,
হাই পাপস।
কি খবর ওইদিকের? শহরটার দেখা পেলে?
নো, কোথায় গিয়েছে জানি না, হয়তো মোটরে গিয়েছে। বেঁচে থাকলে তো বাপের কাছেই ফিরতো, তাই না?
কি বলছো যতা? ইডিয়েটটা তার বাপের মতো কই মাছের পান পেয়েছে, এত সহজে মরবে না। মরে গিয়েছে সেই খুশিতে বসে বসে না ঘুমিয়ে চিরুনি তল্লাশি করো, অকর্মার ঢেকি কোথাকার।
শেরহামে নিভে যাওয়া রাগ এবার চিরবিড়িয়ে উঠে মস্তক ছেড়ে গেল। নিজের বাবাকে বিশ্রী এক গালি দিয়ে হুঙ্কার দিয়ে উঠল।
তুই এসে মাতব্বাড়ি করে যা না, পুরো ফাম। বয়স তো কম হলো না এখনো। অন্যের কাঁধে বন্দুক রেখে গুলি চালাচ্ছিস। আমার কাজ আমাকেই করতে দে শালের বেটা। ফোন দিয়ে আর একবার বিরক্ত করলে তোর বউয়ের মতো তোরও হাল করবো। ফোন রাখ।
শেরহামের কণ্ঠস্বরে বেশ করে কেঁপে উঠল সুভান শেখ। ছেলেকে আয়ত্তে আনতে কণ্ঠে মধু ঢেলে আদুরে স্বরে বুড়িয়ে আওলালো, কিন্তু শেরহাম সেসবে কান্না দিয়ে আরো ভয়ঙ্কর বৃষ্টি গালি দিয়ে ফোন কেটে দিল।
চোখের পলকে কেটে গিয়েছে দুটো মাস। এই দুই মাসে ঘটে গিয়েছে অনেক ঘটনা, কিছু ঘটনা জানা, কিছু অজানা। ম্যাকের সহায়তায় রেহানকে নিয়ে দক্ষিণ কোরিয়ায় আসতে সক্ষম হয়েছে যুবরাজ। এখানে রয়েছে ডক্টর নিকোলাসের ঠিকানা দেওয়া সেই প্লাস্টিক সার্জন। এবার রেহানের চেহারা বদল হবে। আবার রেহান কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব আর অস্বস্তি ছাড়াই প্রকাশ্যে মানুষের মধ্যে ঘুরে বেড়াবে। যুবরাজের যেন আর খুশি ধরছে না। ঠিক রেহানের মনে ভয়ের রেশ নেই, কিন্তু রেহানের মনে ভয়ের রেশ নেই, শেষ নেই। তার চেহারা চিনে ফেলে সেঠাম যদি আবার তার উপর নৃশংসতা চালায় তখন? যুবরাজের কাছে এত কিছু ভাবার সময় নেই। তার একটাই চাওয়া, রেহান তার চেহারা ফিরে পাবে। রেহান ভালোভাবে এই দুনিয়ায় বেঁচে থাকবে এবং সবশেষে সে তার বাবা মায়ের কাছে ফিরে যাবে। রেহান ভালো থাকলে তার মনের মানুষটাও ভালো থাকবে। কিন্তু রেহানের কিছু হয়ে গেলে মেয়েটা কি সহ্য করতে পারবে? হসপিটালের ওয়েটিং চেয়ারে বসে যুবরাজ এক মনে ভেবে চলেছে এই কথাগুলো। এই মুহূর্তে তার অনেক টাকার প্রয়োজন।
পাপার সাথে কথা বলে টাকা ম্যানেজ করতে গেলে সেরকম ঠিক আমাকে ধরে ফেলবে। সে সাথে পাপারও কিছু একটা হতে পারে। নিজের অ্যাকাউন্টে ফ্রিজ হয়ে আছে। মেগানের গহনা বিক্রির টাকা দিয়ে আপাতত কাজ চালাতে হবে। আর ম্যাকের কাছে কিছু সাহায্য চাইলে ম্যাক কখনো না করতে পারবে না। আগে রেহানের সার্জারি হোক, সবকিছু পরে গভীরভাবে চিন্তা করে দেখা যাবে।
চিন্তাভাবনা শেষ না হতেই ডক্টরের অ্যাটেন্ডেন্ট যুবরাজকে নাম ধরে ঢাক ছাড়ল। সাথে সাথে যুবরাজ রেহানকে নিয়ে ভেতরে প্রবেশ করল। ডক্টর নিকোলাসের কার্ড আর একটা হ্যান্ডরাইটিং চিঠি ডক্টর কিমের দিকে এগিয়ে দিতেই ভদ্রলোক সহাস্যে যুবরাজ আর রেহানের সাথে কুশলাদি বিনিময় করলেন। এরপর যুবরাজের থেকে সবকিছু হিস্টোরি শুনলেন। যুবরাজ আর রেহান দুজন মিলে সুন্দর করে গুছিয়ে কেস হিস্টোরি জানিয়ে ডক্টরের চিন্তিত মুখের দিকে তাকিয়ে রইল। ডক্টর কিম কিছুক্ষণ মৌন থেকে বলে উঠলেন,
দেখুন ডক্টর রেহান, আপনার ফেস নাইনটি সিক্স পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছে। আপনার আগের চেহারা ফিরে পাবার আর কোনো সম্ভাবনা নেই। তবে এইটুকু বলতে পারি, আমি আপনার চেহারা রিপেয়ার করতে পারবো।
ডক্টরের কথা শুনে যুবরাজ আর রেহান খুব চিন্তিত হলো। তবুও যুবরাজ হাল ছাড়বার পাত্র নয়। সে ডক্টরের হাত চেপে ধরে বলে উঠল,
I want to see him as a handsome man, doctor.
Doctor যুবরাজকে আশ্বস্ত করে বলে উঠল,
I will try my best, Doctor Yufi, but you have to wait for six month.
আজকে রেহানের অপারেশনের দিন। যুবরাজ বেশ উৎকণ্ঠা নিয়ে বাইরে অপেক্ষা করেছে। বেশ সময় নিয়ে রেহানের অস্ত্রোপচার হবে। শুধু তাই নয়, মৃত কোষ আর ড্যামেজ ত্বক সরিয়ে স্থায়ী স্কিন গ্রাফটিং করতে হবে। রেহানের আগের চেহারার সাথে মিলিয়েই কাজ করা হবে, কিন্তু কতটুকু সাকসেস হবেন তা ডক্টর জানে না। তবু যুবরাজ একটা আইডিয়া দিয়েছে যাতে চেহারাটা তার আইডিয়া অনুযায়ী হয়। ডক্টর ওটিতে ঢুকতেই যুবরাজ মনে মনে বলে উঠল,
তোকে আমি কোনোভাবে জিততে দেব না শেরহাম, তোকে আমি মূল সমেত উপড়ে ফেলব। খুব শীঘ্রই দেখা হবে তোর আর আমার। আমি তোর থেকেও ভয়ঙ্করভাবে ব্যাক করব।
নিষ্ঠুর এই বহুরূপী দুনিয়ায় সময়ের লাগাম টেনে ধরা যেন খুবই দুঃসাধ্য ব্যাপার। চোখের পলকে দিন ফুরিয়ে রাত নেমে আসবে, আবার রাত পেরিয়ে দিন। এভাবেই কেটে যাচ্ছে সপ্তাহ, মাস আর বছর। সময়ের ঘূর্ণিপাকে প্রত্যেকের জীবনে থেকে কোনো কিছু বুঝে উঠবার আগেই হারিয়ে গিয়েছে সাতটি মাস। এই সাত মাসে যুবরাজ বা রেহান কেউ তাদের স্বজনদের খবর জানে না, দেশের খবর জানানো, এমনকি নিজের চেনা পরিচিত কর্মস্থলের খবরও জানে না। সে বিভীষিকাময় অতীতের পর বর্তমানে কি হচ্ছে সেটা নিয়েও যুবরাজ বা রেহানের কোনো আগ্রহ নেই। তাদের ধ্যান জ্ঞানে শুধু একটাই চিন্তা, সেটা হচ্ছে শেরহামের পতন। রেহানের চিকিৎসা শেষ হয়েছে আরও দেড় মাস আগে। চিকিৎসার সমস্ত খরচ বহন করেছে ম্যাক। হুম, মোটেও এমনি এমনি দেয়নি। এর জন্য যুবরাজকে দিতে হয়েছে চূড়ান্ত মূল্য। কিন্তু যুবরাজ ম্যাকের মূল্য চোকাতে নির্দ্বিধায় সমস্ত চুক্তি মেনেই অন্ধকার পথে পা বাড়িয়েছে। যে রেহান যুবরাজের জন্য নিজের সর্বোচ্চ খোয়াতে বসেছিল, সেই রেহানের জন্য যুবরাজ নিজের অর্ধেকটা উৎসর্গ করবে না তা কি করে হয়? দু হাজার কুড়ি এপ্রিলের চোদ্দ, দক্ষিণ কোরিয়াতে চলছে বসন্তকাল। গাছে গাছে নানান ধরনের ফুল ফুটে পুরো শহরকে করেছে ফুলের রাজ্য। এর মধ্যে যেই ফুলটি মানুষকে সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে সেটা হলো চেরি বা সাকুরা। এই ফুল ফোটাকে কেন্দ্র করে শহর জুড়ে চলছে বিভিন্ন হলিডেজ আর উৎসব। রেহানকে নিয়ে যুবরাজ আজকে প্রথমবারের মতন শহর দেখতে বেরিয়েছে। বিভিন্ন চাপে আর নিজেদের দেশে ফেরার সব কিছু গোছাতে গোছাতেই অনায়াসেই পেরিয়ে গিয়েছে এতগুলো দিন। আর রেহানের প্লাস্টিক সার্জারির পর কিছু কঠিন নির্দেশনা ছিল হাসপাতালের পক্ষ থেকে, যার জন্য সুযোগ হলেও রেহান বাইরে বের হতে পারেননি।
গায়ে একটা ব্ল্যাঙ্কেট হুডি জড়িয়ে তার সাথে ব্ল্যাক জিন্স পরে যুবরাজের সাথে বাইরে বেরিয়ে এলো রেহান। রাস্তায় আগমনে রাস্তায় আনমনে হাঁটতে হাঁটতে যুবরাজেরও যুবরাজের দিকে সামান্য দৃষ্টি বুলালো সে। এই যুবরাজ তার আগের যুবরাজের মধ্যে আকাশ পাতাল তফাৎ লাগছে তার কাছে। যুবরাজের ছোট করে কাটা চুলগুলো এখন মাফিয়াদের মতো ঘাড়ে এসে নেমেছে। কালো রঙের চুলের পরিবর্তে সেগুলো ডার্ক ব্রাউন রঙে লেপটানো রয়েছে। হাত, গলা আর বুক জুড়ে হিংস্র সব ট্যাটু। পোশাক থেকে শুরু করে আচরণেও এসেছে আমূল পরিবর্তন। যুবরাজের চোখের দিকে তাকালেই কেমন বুক টিপটিপ একটা অনুভূতি হয়। চোখ দুটো এখন আর আগের মতো মায়া ভরা নেই, তাতে সবসময় ক্রূর শকুনি দৃষ্টি পরিলক্ষিত হয়।
কি দেখেছিস আমাকে এমন করে?
গম্ভীর মোটা গলার অদ্ভুত প্রশ্নে খানিকটা অপ্রস্তুত হলো রেহান। কি বলবে না বলবে ভেবে পেল না। কিন্তু যুবরাজ উত্তর না পেয়ে আবারও ধমকের সুরে একই প্রশ্ন করল,
কি হলো, শুনতে পাসনি? কি দেখছিলে এভাবে?
তোকে ইদানিং খুব অদ্ভুত ভয়ঙ্কর লাগে, আর সবসময় সবসময় কেমন যেন একটা অনুভূতি হয়।
খানিকটা নিচু গলায় এই কথাটি বলে দ্রুত পা চালিয়ে যুবরাজকে পেছনে ফেলে সামনের দিকে অগ্রসর হলো রেহান। রেহান চলে যেতেই রাস্তার পাশেই একটা শপিং মলের গ্লাসের দেওয়ালে নিজেকে একবার পরখ করে নিল যুবরাজ। এরপর নিজের ওপর অবজ্ঞাজনক হাসল।
তুই ঠিকই বলেছিস, আমি আসলে ভয়ঙ্কর হয়ে গেছি। আগে এই হাতি মানুষের প্রাণ বাঁচত, আর এখন প্রাণ চায়। তফাৎ এইটুকুই, কারো ভয়ে আত্মরা হয়ে বেঁচে থাকার চাইতে নিজেকে ভয়ঙ্করভাবে গড়ে তুলতে, তাকে ভয় দেখানোর মাঝে নিজের জীবনের চরম সার্থকতা। এটা তোর মতো নরম মনের মানুষকে কে বোঝাতে যাবে বল?
সাত মাস ধরে যুবরাজের কোনো খবর না পেয়ে সাদাব শাহির আর সামিনার অবস্থা পাগল প্রায়। এত বড় একটা ছেলে হঠাৎ কোথায় হারিয়ে গেল এটা কারোরই বোধগম্য হচ্ছে না। শেষ পর্যন্ত কোনো উপায় না পেয়ে সাদাব শাহির ইচ্ছে না থাকা সত্ত্বেও সুভান শেখের কাছে বেশ কয়েকবার ধর্ণা দিয়েছেন। সুভান শেখ তাকে খুশি হবার মতো কোনো খবর দিতে পারেনি, উল্টো নানান আজে বাজে কথা শুনিয়ে দিয়েছেন। এদিকে সামিনার অবস্থা মৃতপ্রায়। একমাত্র ছেলের চিন্তায় খাওয়া দাওয়া বাদ দিয়ে বিছানায় শয্যা নিয়েছে। যদিও দুই দুই দুইবার শেষ হামেশে সাদাব শাহিরের মিথ্যে সান্ত্বনা দিয়ে গিয়েছে, কিন্তু সাদাব শাহির ছেলের চিন্তায় হসপিটালে ভর্তির উপক্রম। ভালোবাসার স্ত্রীকে হারিয়ে একমাত্র ছেলেকে আঁকড়ে ধরে এতদিন কোনো মতে বেঁচেছিলেন তিনি। এখন সেই ছেলের কোনো খোঁজ মিলছে না। এটা কি কোনো সাধারণ ব্যাপার নাকি?
এমন তো নয় ছেলে নতুন বিদেশে গিয়েছে, যার বেড়ে ওঠা, পড়াশোনা সব কিছুই ওখানে, তাহলে সে হারালো কিভাবে? রেজওয়ান চৌধুরী বাড়িতেও একই অবস্থা। রাজ্য আর তনুজা রেহানের চিন্তায় দিন দুনিয়া খাওয়া দাওয়া ভুলে বারবার জ্ঞান হারাচ্ছে। শুধু মাঝবয়সী রেজওয়ান চৌধুরী মা আর মেয়েকে সামলিয়ে নিজেও অধৈর্য হয়ে পড়েছেন। অবশেষে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করে ছেলের খোঁজ নেওয়ার চেষ্টা করেছেন। ভদ্রলোক সব দিক থেকেই যখন ব্যর্থ হয়ে মুখ থুবড়ে পড়লেন, তখন এমন সময় হঠাৎই একটি ইমেল আসে তার ফোনে। সেখানে স্পষ্ট করে লেখা আছে। হঠাৎ এমন ইমেলে রেজওয়ান চৌধুরী জ্ঞান হারিয়ে ড্রয়িং রুমে মেঝেতে লুটিয়ে পড়েন। নিকট আত্মীয়রা এসে হসপিটালে ভর্তি করে অবস্থা কিছুটা স্বাভাবিক করে ঘটনা জানতে চাইলে সেই ইমেলটি তিনি সবাইকে বের করে দেখান। তনুজা আর রাজ্য কোনোভাবেই মানতে না রেহানের হঠাৎ মৃত্যু। সেদিনের সেদিন থেকে তনুজা হার্টের সমস্যায় জর্জরিত হলেন আর রেজওয়ান চৌধুরী হারালেন তার মনের সকল কোমলতা। কিন্তু তনুজার বিশ্বাস, এই বিশাল পৃথিবীতে কোথাও না কোথাও তার ছেলে অবশ্যই বেঁচে আছে এবং একদিন না একদিন ঠিক সে ফিরে আসবে। বিমানের ইকোনমি সিটে চোখ বুজে হেলান দিয়ে বসে আছে যুবরাজ। দেশে ফেরার উচ্ছ্বাসের চাইতে বিভিন্ন চিন্তা আর অবসাদ তাকে গ্রাস করে চলেছে সমানে। কিন্তু রেহানের খুশি যেন আর ধরে না।
বাড়িতে গিয়েই মায়ের হাতে চিংড়ি ভর্তা আর গরুর মাংসের ভুনা দিয়ে দুই প্লেট ভাত খাবো, বুঝেছিস? এদেশের স্যালাড আর মশলাবিহীন খাবার খেতে খেতে মুখের রুচি একদম চলে গিয়েছে।
রেহানের হাস্যোজ্জ্বল মুখের খুশিতে গদগদ হওয়া কথায় চোখ মেলে তাকালো যুবরাজ। এরপর লম্বা একটা দীর্ঘশ্বাস লুকিয়ে বলে উঠল,
তুই বড্ড সাদা সিধে মনের মানুষ রেহান, কিন্তু এই দুনিয়ায় সাদা মানুষের কোনো মূল্য নেই, জানিস তো নাকি?
যুবরাজের এমন প্যাচ মোচড়যুক্ত কথায় আগামাথা কিছুই বুঝল না রেহান। আর তার বোঝার দরকারও নেই। সে এতগুলো দিন পর বাড়ি ফিরেছে এই অনেক। হঠাৎ ফ্লাইট অ্যানাউন্সমেন্ট বেজে উঠল। অল্প কিছুক্ষণের মধ্যেই বিমান টেক অফ করবে। রেহানের উচ্ছ্বাস যেন দ্বিগুণ বেড়ে গেল। এবার তার একবার তার মনে হলো যুবরাজের সাথে নিজের মনের খুশিগুলো শেয়ার করলে মন্দ হয় না। পরক্ষণে তার মনে পড়ল,
যুবরাজ আর আগের মতো নেই, ওর কাছে এসব বলে নিজের মুডটা নষ্ট করার কোনো মানেই হয় না।
বাড়ির মানুষের খুশি খুশি মুখ কল্পনা করতে করতে নিমেষেই গভীর ঘুমে তলিয়ে গেল রেহান। ঢাকা এয়ারপোর্টে এসে একেবারে রেহানের ঘুম ভঙ্গ হলো। যুবরাজের তাড়ায় প্লেন থেকে নিজেদের ব্যাগপত্র নিয়ে ধীরে ধীরে নেমে এয়ারপোর্টের বাইরে বেরিয়ে এলো দুজনে। এয়ারপোর্টের বাইরে বেরোতেই দুজনার চোখ কপালে উঠে যাওয়ার অতিক্রম।